বাসায় বানানো এই চিকেন বান একবার খেলে তোমরা আর কখনোই বেকারি থেকে চিকেন বান কিনে খাবা না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এই চিকেন বানটা বেকারি থেকে কোনো অংশে কম না, আর এটা কিন্তু খুবই স্বাস্থ্যসম্মত যেহেতু এটা বাসায় বানানো হয়েছে। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। চিকেন বান বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নেব 2 কাপের মতো ময়দা, স্বাদ মতো লবণ, 1 চামচের মতো ইস্ট, 1 চামচের মতো চিনি। সবগুলো উপকরণ আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর আমি কুসুম গরম পানি, মানে যেই পানিতে আমরা হাত ডুবিয়ে রাখতে পারবো এরকম গরম পানি অল্প অল্প করে দিয়ে একটা ডো বানিয়ে নেব। আর হ্যাঁ, এই ডো যখন পানিটা অ্যাড করবা তখন কিন্তু এটা আস্তে আস্তে অনেক বেশি স্টিকি হয়ে যাবে, কিন্তু এতে করে তোমরা কিন্তু আবার ময়দা অ্যাড করবা না, কারণ এটা এমনিতেই কিছুক্ষণ ময়ান করলে একদম আর আঠালো ভাবটা কমে যাবে। তো যখন এটা একদম ড্রাই হয়ে আসবে তখন আমি এখানে তেল দিয়ে আবার এটা ভালোভাবে দুই হাত দিয়ে ভিডিওতে যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে ময়ান করে নিব। এতে করে হয় কি পাউরুটিটা ভালো করে ফুলবে। এখন আমি হাতে অল্প একটু তেল দিয়ে উপরে ব্রাশ করে নিব যাতে এটাকে রেস্ট রেখে দিলে উপর দিয়ে ড্রাই হয়ে না যায়। এখন আমি চিকেনের পুরটা বানিয়ে নিব। এর জন্য নিয়ে নিলাম অল্প একটু তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আর পেঁয়াজটা আমি যেভাবে কুচি করেছি ঠিক সেভাবে কুচি করার চেষ্টা করবা। তো পেঁয়াজটা যখন হালকা নরম হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দেবো আদা রসুন বাটা। তোমরা চাইলে এখানে আদা রসুন কুচিও দিতে পারো। তো এটাকে আমি বেশ কিছুক্ষণ তেলে ভাজার পর অল্প একটু পানি দিয়ে দিব আর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব যাতে আদা রসুনের কোনো গন্ধ না থাকে। যখন পানিটা শুকিয়ে তেল উঠে আসবে তখন এতে দিয়ে দেবো কিমা করে রাখা চিকেন। চিকেনটাকে আমি বেশ কিছুক্ষণ ভাজবো। যখন এটা হালকা সাদা সাদা হয়ে আসবে তখন এতে দিয়ে দেবো লবণ। তারপর আমি এটাকে আবারও ভাজবো। আর আমি কিন্তু চিকেনটা কোনো পানি ইউজ করবো না, এটা আমি তেলেই ভাজবো ভালোভাবে। যখন চিকেনটা সিদ্ধ হয়ে আসবে তখন এতে দিয়ে দিব কর্নফ্লাওয়ার গোলানো পানি। এখানে আমি 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে পানি দিয়ে গুলে সেটা অ্যাড করেছি। আমি চিকেনে এখন কিছু স্পাইস অ্যাড করবো, এর জন্য দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া আর হচ্ছে চিলি ফ্লেক্স। এগুলো দিয়ে আমি কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করব। তারপরে দিয়ে দিব সয়া সস আর হচ্ছে আমি একটু চিলি সসও দিয়েছি। তোমাদের কাছে যদি চিলি সস না থাকে তাহলে না দিলেও চলবে। আমার চিকেনটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। আর হ্যাঁ, এটাতে এত কম স্পাইস অ্যাড করার পরও যে এত মজা হবে এটা আমি এক্সপেক্টই করি নাই। এইদিকে আমার মেখে রাখা ডোটা ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি এটাকে ভালোভাবে ময়ান করে নেব যাতে এটার ভিতরে কোনো বাতাস না থাকে। যদি এটার ভিতরে বাতাস থাকে তাহলে কিন্তু পাউরুটিটা একদমই হবে না। তো আমি এটাকে ভালোভাবে মেখে 3টা ভাগে ভাগ করে নিলাম। এখন চলে যাব একটা রুটি বানাতে। আমি যেহেতু খুব ভালোবেসে রুটি বানাতে পারি না, তাই এটা বানাতে আমার খুব কষ্ট হয়েছে। তোমরা কিন্তু আবার রুটি দেখে হাইসো না। আর রুটিটা অনেক পাতলা করে বানাতে হবে। সাধারণত আমরা প্রতিদিন সকালে যেরকম রুটি খাই ঠিক ওইরকম করে রুটিটাকে বেলে নিতে হবে। তারপর আমি রুটিটাকে একটা ছুরি দিয়ে চারপাশে কেটে এরকম চার কোনাচো করে নেবো আর রুটিটাকে 3 ভাগে ভাগ করে নেব। তোমরা যদি একটু বড় বানাতে চাও তাহলে 2 ভাগেও ভাগ করতে পারো। এখন আমি পুর দিয়ে নেবো। আর এই যে বাড়তি যে অংশটা থাকবে সে অংশটাকে এরকম ছুরি দিয়ে ফালি করে নেব। তারপর আমি দুই পাশ দিয়ে আটকে যে ভিডিওতে দেখানোর মতো করে মুড়িয়ে নেব। তো দেখো কত সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। তো তোমাদের জন্য আমি আরও একটা দেখিয়ে দিলাম। এই যে বানগুলো বানানো হয়ে গেলে আমি এখন একটা পিৎজা ট্রে নিয়ে নিলাম, আর এটার মধ্যে আমি তেল ভালোভাবে ব্রাশ করে নিলাম, আর একটা একটা করে সবগুলো পাউরুটি এখানে দিয়ে দিচ্ছি। আর এখন আমি একটা ডিমের কুসুমকে ভালোভাবে ফেটিয়ে নিব, আর এই যে পাউরুটির উপরে এগুলোকে ভালোভাবে ব্রাশ করে দেব। এই ডিমের কুসুমটা দিলে হয় কি, পাউরুটির কালারটা আছে না অনেক সুন্দর আসে। আর এটা যদি ওভেনে বেক করা হয় তাহলে কিন্তু আরও বেশি সুন্দর আসবে, কিন্তু আমি এটা চুলায় বেক করব। তো আমি একটা ফ্রাই প্যান গরম করে নিয়েছি আর স্টিলের একটা সরা দিয়ে ঢেকে দিয়েছি, এতে করে উপরের কালারটা অনেক সুন্দর আসবে। 15 থেকে 20 মিনিট বেক করার পরে আমার পাউরুটিগুলো কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখো এগুলো দেখতে কত বেশি কিউট লাগছে। আর এই চিকেন বানটা কিন্তু খেতেও অসম্ভব মজার হয়েছে। তোমরা আমার এই রেসিপিতে একবার হলেও চিকেন বান বানিয়ে খেও। আর আজকের ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাও। আল্লাহ হাফেজ।